What's up guys, assalamu alaikum, it's me Usman Alif and welcome to another vlog. তো ওনারা ব্যাকুন কেন আছেন? ওনারা ব্যাকুনের ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তো আজ আরা আগে দিয়ে জিসির মত জিসির মত আরা হট দেম তোমরা তো হইতে আরো ভালো লাগে। আরা দাইম দে আজ ফয়েজ লেক ফয়েজ লেকর চট্টগ্রাম চিড়িয়াখানা। তো আস্তে আস্তে গরতম বাইরে গুটি গুটি পাই আই গেলাম গো জিসির মত জিসির মত আরা দাইম দে এখন ফয়েজ লেক ফয়েজ লেকর ঢুকিয়ে তারপরে ওনারা দেখাইম দে নানা রকমের পশু পাখি জীব জন্তুর, আর দেখাইম দে মানুষ কি অবস্থা, ঈদ মৌসুমে মানুষের কি অবস্থা, কিভাবে ডল নামবে। আর কান হতা ওনারা সবসময় দেখিবেন আর ভিডিওর মধ্যে সবসময় প্রাকৃতিক দৃশ্য বেশি দেখায়। তো প্রাকৃতিক দৃশ্য দেখানোর কারণ হল দিয়ে আত্মে প্রাকৃতিক দৃশ্য চাইতে বেশি ভালো লাগে, ওনারাও দেখাইতেও বেশি ভালো লাগে। ওনারা বাংলাদেশের অবস্থান চাইতে লাগুন, সৌন্দর্য চাইতে লাগুন, এগিয়ে নাতে দেখাইতে বহুত গেছি লেট। এখন আর আগে দি ফয়েজ লেকের গেট। তো আমরা ব্যাকনে গেট ইন দিলে চিনিবেন, ইয়ান দি ফয়েজ লেকের গেট ইন ইয়ান দি একাহান যাবার সময় ফতত সরে। তো এখন আর গেট দিয়ে ঢুকি গই ঢুকিয়ে এখন গুটি গুটি ফাই আর যাই গই যাই টিকিট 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 হারিয়ে ঢুকুম গই ঢুকিয়ে ওনারা ব্যাক ইন দেখাইম, ওনারা আর লগে তখন আই বাজে ওনারা দিলে কিপটে না ওনারা আই জিকে যায় জেড়ে যায় যাই ওনারা লগে লইরে যাই ব্যাক ইন দেখাই, ওনারা কিপটে আর লাইক না দিতে পারে। আমার মায়েরা এটা আর এক অবস্থা যে জাম ওরে মানুষ মানুষকে মানুষ আরে গেট দুগিন না পারে, কোনো টিকিটও লইন না পারে। আত্মা লাতে ফুরো সিটাঙ্গর মানুষ ব্যাকুন কেন এড়া ইয়ে ভালো লাগে, এটা বেড়ি উগ্র নাই গরম মধ্যে বেড়া উগ্র এলে এটা সার্গো বেড়ি চলে এসে বেড়ি মাইফা ব্যাকুন চলে এসে। ঈদের মৌসুমে কেন এত টেলাটেলি করা হয় না বুঝলেন, মানুষ আইছে ঘুরি বেলায় ও বা দি রে বা দি এটা যে টেলাটেলি বাজছে টিকিট বলা আবার বলে এখন সত্তর টিয়া। আচ্ছা জগ টেলাটেলি করি সত্তর টিয়া করে টিকিট লইলাম। প্রথমে ঢুকিয়ে রে দেই দিই ফাঁকির ফিজারা, ফিজারা মানে কাঁচা। তো এই ফাঁকির কাঁচার মধ্যে দেই দিয়ে এটা উত্তর আমার ফাঁকি আছে, তো দাঁড়িয়ে ফাঁকি নাই ন দেখি হন ফার্স্ট টাইম দেই দি সত্তর সত্তর ধরে এমনি হন হবো। আচ্ছা যখন সমস্যা নাই, এটা জঙ্গলের ফাঁকি তো ঘরের ফাঁকি বেশি দেখা যায়। আবার যে ওনারা মান্য করছেন একখানা কথা হইম না, এটা ফসা এসে ফাঁকি সে ফেললেন তো ফসা এসে ফাঁকি সে ফেললে বুঝছেন তোকে। তো এটা এলে হয় এক রকমের ময়ূর পাখি দেবেন, ময়ূর পাখি এত বেশি সুন্দর লাগে, এটা তো ফইটের আছে কিন্তু কেন আমরা না হইতে পারি। আরেক শতন হইলে বান্দর, বান্দর যে খেলা চাইতে হইলে ব্যাগ কোনো ফল যাবে, বান্দর চাইলে ব্যাগ কোনো গিয়ে বান্দর এগুলো তো কেন বয়স বেশি ভালো। তো বান্দরের বিলবিলে নিচে ছিলেনি সাইরে দিলাম ওই সামনে সামনে যাই চাই কি চাইতে বানর, হস, বাঘ, ভাল্লুক, কুমির, সাপ, হরিণ, জেব্রা হইতে লই আরো আছে নানা ধরনের পশু পাখি। আসলে আরা চট্টগ্রাম এসব নামকরা নামকরা জায়গার কারণে বিখ্যাত এবং সৌন্দর্য, আমাদের দেশের সৌন্দর্য মানে আমাদের সৌন্দর্য। অবুক এটা জীবজন্তুর কি চাই মেরা তো মাই ফলালে ফারা দিন পারে এন কে মাই ফাসু তা আনি পারে মাই ফাইরে টালাই গি আয়ুন নীতি চিড়িয়াখানা গুলো তো গুরু ফলালে এটা দেখতে বুড়ো বুড়ো ব্যাকুন চলে এসেছে এন কেন হারবার বুড়ো বুড়ো ব্যাকুন আইরে চিড়িয়াখানাত বাক্সা ওমা সাইডে দিয়ে দেখতে বালিককে বালিককে তো ওনারা ব্যাকুনে সিনান কেন নিতে দেখতে আইরে সামনে হারাই ব্যাকুনের বিনোদন দার মজা দেয়। তাই হতন ইতরে চাইলাম হতন ছবি তুলিলাম হতন ফর আর গাইছি আর গাইছি এনো ফর আমি বুঝলাম দেই তারা তো বন্ধু দুনো প্রতিবেশী এনা ভালো দুনো প্রতিবেশী। আচ্ছা ইতার বন্ধু তো দেই রাতে বহুত ভালো লাগে। ভাল্লুক মামা সাইডে দিতে দিতে বছর করে সিংহ মামা বউ থেকে মা সিংহ মামা তো দেখতে দুঃখ আছে সাগা আইয়ে ভালো না যেভাবে মন টন বেজার করে বলি আবার আশেপাশে কেউ নাই। তো প্রত্যেক শুক্রবারে আজ এলদি শুক্রবার প্রত্যেক শুক্রবার এলদি এটা বহুত মানুষ হয়। আর তাছাড়া এলদি এখন ঈদের মৌসুম, ঈদের মৌসুম হিসেবে মানুষ বেশি হইয়ে এখানে অন্য সময় কিন্তু লেজার ঝামেলা না থাকে, মানুষজন বেশি না থাকে। তারপর ফেলেন দে বাঘ মামারে বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার। দুঃখের বিষয় দিতে ট্যাং সাইড স্বামী কেরা দিয়ে শীতে এরকম যার ইতরে খানা হাসানো হয়। আর এটা আমি বাঘও চাইলাম এটা সমাজ চাই আমার বাঘ চাইলাম আই. তারপরে এলাম তো কুমির মামার হাতে, কুমির মামা যেভাবে লড়াইলে আতলা দিতে গরম ব্যাগ কিনিতে লাগে রাজি। তারপর আইলাম বাংলার হরিণের হাসে, অবু সুন্দর সুন্দর হরিণ দেখা যায় সেরকম হরিণ, কিন্তু বাদ দির হরিণ কিন্তু আরো সুন্দর লাগে। তো আর একখান হতা এটা দিয়ে ব্যাগ কিন পশু পাখির সামনে দিয়ে সাইনবোর্ড লাগাই দিয়ে কোনো ধরন যাইব কোনো ধরন যাইতো না। হরিণ দিয়ে বহুত হদুন আছে ধরন না যায় কোনো খরাই দেয়। ওমা হালা হালা গুণ কি গুণ তো জায়গা সাপা না ও মারে মা কি লম্বা লম্বা সত ফেঁচাই ফেঁচাই লই কি মোটা মোটা ওনার কি হাবাই হন হবো হাতলা তো গোড়া গোড়া কুড়া হাবাই ভালো। আসলে কিন্তু এগুলো দিলে ডর লাগে। ওমা এবে কি এবে তো জেব্রা না, এবে কি জেব্রা দেখো না, জেব্রা একদম গারে গুণ দেখো না করস করস। ও মারে জেব্রা তো জেব্রা ন, জেব্রা সাইড দি মানুষ দেখো না দুন দর্শক জেব্রা সাইবেল এসে দেয় সেলিব্রিটি মানুষ আইলে তো সেলফি নতরে দেখো না জেব্রা লইরে জেলে সেলফি তোলার মানছে মোট ঠাতাইতে রাজি বিনা পয়সা ভাইরাল করে দিবে তারা। তারপরে দেখ দিয়ে একটা পায়রা আছে, পায়রা মানে বুঝছেন তো হইতো হইতর একটা আছে চল্লিশ রকমের হইতর আছে। হয়তো সাইরে দিলাম মধ্যে উট ফাঁকি চাই ফেললে উট ফাঁকি বা তো উট ন উট তো বাড়া লম্বা। তারপরে আসি দিয়ে হনুমান চাই ফেললে হোমা আমি তো হনুমান যদি বড় বড় ফানলার উন তো দেখদি ছোট ছোট হনুমান। আচ্ছা যাক সমস্যা নেই, এখন ভবিষ্যতে বড় হবো দেরি। তারপর দেখদি একটা গোড়াও আছে, ওমা গোড়া তো গোড়া নয় গুড়ি আছে আবার, এটা কিন্তু তারা জামার বউ মিলে দিয়ে
Yeah, boy.
আমি কিন্তু হতাইয়া নেয় হয়ে দিই বেড়াবে কি বুঝ যখন হবো। তারপর আসি দি তোতা পাখি ফেলে, তোতা পাখি তো তোতা পাখি এটা বউ তোতা পাখি তো না বেশি সুন্দর লাগে তোতা পাখির রাখনের জায়গায়। বর্তমানে কিন্তু চিড়িয়াখানা ইয়ানোর বহুত আপডেট হয়ে বহুত সৌন্দর্য সৌন্দর্য সিস্টেম করছে তারা। আগে কিন্তু এই পাহাড়ের মধ্যে সিঁড়ি ইয়ান নোয়া ছিল, এখন সিঁড়ি ইয়ান করে দিয়ে সিঁড়ি ইয়ানের মধ্যে মানুষ উড়েন লামের আর ঘুরের। বিশেষ করে কাফলদের লাই রে যে তারা কাফল আছে তারা আয়ের সিঁড়ির মধ্যে বইয়ের গম মারি ফেলে রে সুন্দর সুন্দর হতা ফেলে ফেম করে ফেলে। তো জেলে দেখতে লাগবে নিলে কিন্তু না সিঁড়ি ইয়ান বহুত লম্বা বহুত উঁচু, উঠতে উঠতে একটা নলার ফানি ফুয়ে যাবো। তো হাঁটে হাঁটে পাপা করে হস্ত করে হাঁপাই হাঁপাই উঠিলাম, উঠতে উঠতে দেখতে একটা মানুষের অভাব নাই, মাইফা মদ ফা একশো টাঁচা টাচি। তো আমি তার সামনে এখানে মডেল ফেলাম, এখানে স্টাইল দেখায় এখানে সুন্দর লাগায়, মানে আর এখানে সুন্দর লাগে বেলাই তার সামনে প্রেজেন্ট করে। কিজু মোবাইল হালা সালা মানুষ কোনো ফেমিকা তেমিকা নাই, সিঙ্গেল মানুষ। তো বহুত উঠতে আর উড়ুম পড়বো আর বহুত উড়ুম পড়বো, এটা সামনে উড়ুম পড়বো। আবার যারা কাফল আছেন যারা ফেমিকা লই আইবেন তারা কিন্তু উঠতে কষ্ট হইতো না, কিলেই তারা একজন একজন হাত ধরে উঠবো তো তারা তখন কষ্ট হইতো না। তো এক সাইড দিয়ে উড়ি আরেক সাইড দিয়ে এখন লামি গেলাম গই। ইন্দি লামিলে আছে আবার গ্রুপ হলে শিশু পার্ক, এটা দোলনি হইতে লই আস্তরনি হইতে লই যা আছে গ্রুপ হলে বেকিন আছে ফিরে আবার টিয়া পয়সা রাখতো না। তো বহুত গুজি ঘুরতে ঘুরতে এটা পানি ছুটি গিয়ে এটা এটা ঠ্যাঙ ন লাগে বেকিন ফানি ফুয়ে গিয়ে এখন লুসুর লুসুর করে আড়ি এডি চাই সামর মিকে যাই চাই কি অবস্থা। ওমা এটা এর দে দে আরেক ঝামেলা না, এটা তখনও জায়গা নাই, গোদলনিও ফাঁক নাই। এটা মাইফার লগে মাইফার মা উড়ি কই, ফোয়ার লগে ফোয়ার ফেমিকে উড়ি কই। আচ্ছা তো কাই দোলনি সত্যার নয় থেকে শখ নাই। তো অবশেষে চিড়িয়াখানা ঘুরে এলে এখন বাইরে এলাম, হষ্ট মষ্ট করে বাইরে এলাম। বাড়িতে সময় আরেক ঝামেলা হচ্ছে। এখন এখন লুচুর লুচুর গাড়ি আড়ি যাই রে সামনে যাই রে সিনজি লম পড়বে, সিনজি লইরে আবার বাসার মিকে জম পড়বে। আবার এটা কিন্তু গাড়ি পাওয়ানো যায় যাবে সময়, এবার সময় জানে না আইতে পারবে, যাবে সময় গাড়ি হইতে না। তো ভিডিও কেন ইয়ে কেন কমেন্ট বক্সে থই দিবেন, ওগুলো লাইক দিয়ে দিবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব আর ফেসবুক হলে ফলো করে দিবেন। আর তো জম পড়ব। তো tata, bye bye, see you.